সুপার পাওয়ার আমেরিকা আর চীন যেখানে আফগানিস্তানের গোলকধাঁধায় পড়ে এক একে নিজেদের পরাজয় স্বীকার করে হাত পা গুটিয়ে নিয়েছে, ঠিক সেখানে ২০২৬ সালের প্রজাতন্ত্র দিবসের ঠিক আগ মুহূর্তে ভারত গেড়ে দিয়েছে তার অজেয় বিজয়ের পতাকা। ভারতের এই অভাবনীয় মানবিক সাহসের কাহিনী শুনে আজ বিশ্বজুড়ে এক নতুন শোরগোল পড়ে গেছে। ট্যারিফ ওয়ার আর বিশ্বজুড়ে চলা ভয়াবহ আর্থিক মন্দার কারণে যখন পৃথিবীর তাবড় তাবড় দেশগুলো ভয়ে নিজেদের দরজা বন্ধ করে বসেছিল, যখন প্রত্যেকে শুধু নিজের আখের গোছাতে ব্যস্ত ছিল, ঠিক সেই অস্থির সময় ভারত রাতারাতি কাবুলের আকাশে পাঠিয়ে দিয়েছে জীবনের এক মহামূল্যবান সঞ্জীবনী। পাকিস্তানের সেই পুরনো নোংরা ষড়যন্ত্র আর কূটচালের ওপর ভারত যেন সজোরে এক চড় কষিয়ে দিয়েছে। ৭.৫ টন মেড ইন ইন্ডিয়া দামি ওষুধের এক বিশাল খাজানা বা ভাণ্ডার নিয়ে হঠাৎ আফগানিস্তানের তপ্ত জমিতে ল্যান্ড করেছে ভারতের বিশেষ বিমান। ভারতের এই নিঃশব্দ কিন্তু শক্তিশালী রণনীতি দেখে আজ চীন আর আমেরিকার মতো দেশগুলো শুধু অবাক হয়ে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারছে না। বন্ধুরা, দিল্লির রাজপথে যখন প্রজাতন্ত্র দিবসের জাঁকজমকপূর্ণ প্যারেড শুরু হতে আর মাত্র কয়েক ঘণ্টা বাকি ছিল, যখন পুরো ভারত তেরঙ্গা পতাকায় সেজে উৎসবে মেতেছে, ঠিক তখনই এক বিরাট ধামাকা হয়েছে দিল্লি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে সেই রুক্ষ মাটিতে, যাকে দুনিয়া ইতিহাসের যোদ্ধাদের কবরস্থান বলে চেনে। যখন পুরো বিশ্বের নজর ছিল আমেরিকার নতুন সব কড়া ট্যাক্স আর বিশ্ববাজারের অস্থিরতার ওপর, যখন প্রতিটি দেশ নিজেদের সম্পদ বাঁচাতে ভয়ে কুঁকড়ে ঘরে বসেছিল, ঠিক সেই সংকটময় মুহূর্তে ভারত এমন এক তাসের চাল চেলেছে যা আন্তর্জাতিক রাজনীতির পুরনো সব ব্যাকরণ ছিঁড়ে তছনছ করে দিয়েছে। মনে রাখবেন, এই খবর কোনো নতুন ক্ষেপণাস্ত্র বা মিসাইল পরীক্ষার নয়, কিংবা কোনো সীমান্তে গোলাগুলির খবরও না। এই খবর হল ভারতের সেই বিশাল বড় কলিজার, যার দয়া আর সাহসের সামনে আজ দুনিয়ার বড় বড় পালোয়ানকেও হার মানতে হচ্ছে। একবার খুব ঠান্ডা মাথায় মন দিয়ে ভেবে দেখুন তো, একটা দেশ যাকে পুরো দুনিয়া আজ অচ্ছুত মেনে সব সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, যেখানের সাধারণ মানুষ এক দানা অন্নের জন্য হাহাকার করছে, সেখানে যদি কোনো দেশ নিজের বিশাল মালবাহী বিমান নামানোর সাহস দেখায়, তবে তাকে আপনি কি বলবেন? এটা শুধু রাজনীতি নয় ভাই, এটা তার চেয়েও অনেক ওপরের স্তরের কিছু। ভারত কোনো কামান বা বন্দুক না চালিয়েও কাবুলের সেই পস্তুনদের মন জয় করে নিয়েছে, যারা বন্ধুত্বের জন্য জান দিতে বা জান নিতে এক মুহূর্তও ভাবে না। আসলে ২২শে জানুয়ারি ২০২৬-এর সেই ঐতিহাসিক রাতে ভারত এমন কি পাঠিয়ে দিল কাবুলে? কেন এই সাহায্যের পর সেখানকার বর্তমান শাসকেরা ভারতের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছে? ভারত কি সত্যিই পাকিস্তানকে তাদের নিজেদের পেছনের উঠোনেই চিরদিনের জন্য এক ঘরে করে দিল? যখন পুরো বিশ্ব আফগানিস্তান থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন ভারতের এই দরিয়াদিলি বা দরাজ মনের পরিচয় সারা বিশ্বের কাছে ভারতের সম্মানকে কোন উচ্চতায় নিয়ে গেল? এটা কি ভারতের ইতিহাসের সবচেয়ে বড় সফট পাওয়ার জয়? আজকের এই ভিডিওতে আমরা এই সাহসী মিশনের একটা একটা পর্দা আপনাদের সামনে খুলে দেব।
ভারত আজ যেভাবে ভূ রাজনীতির দাবার বোর্ডে ঘুঁটি চালছে, তা সত্যি অবিশ্বাস্য। বর্তমানে পুরো দুনিয়ায় চলছে এক অসম ব্যবসার লড়াই। এক দেশ অন্য দেশের জিনিসের উপর পাহাড় সমান ট্যাক্স বসাচ্ছে, চারিদিকে শুধু জিনিসের আকাশ ছোঁয়া দাম আর সাধারণ মানুষের হাহাকার। কিন্তু ভারত চলছে তার নিজস্ব ধুনে, সেই প্রাচীন বসুধৈব কুটুম্বকম দর্শনে। ভারত বিশ্বাস করে পুরো পৃথিবীটাই আমাদের একটা বড় পরিবার, আর সেই আদর্শ নিয়েই ভারত প্রমাণ করে দিল যে ঘোর বিপদের সময় ভারতই হল সবার আগে এগিয়ে আসা সত্যিকারের নিঃস্বার্থ বন্ধু। ভারত কাবুলের জন্য পাঠিয়েছে ৭.৫ টন জীবন বাঁচানোর অত্যন্ত দামি ক্যান্সারের ওষুধ। এখন আপনার মনে হতে পারে, এতে এত বড় ব্যাপার কি আছে? আরে ভাই, বড় ব্যাপার তো এটাই যে এই সাহায্য এমন এক সময় পাঠানো হয়েছে যখন কাবুলের সরকারকে দুনিয়ার প্রায় সব দেশ ত্যাগ করেছে। সেখানকার হাসপাতালগুলোতে এখন কোনো ওষুধ নেই, জীবন বাঁচানোর মতো ইঞ্জেকশন নেই, ক্যান্সারে আক্রান্ত রোগীরা যন্ত্রণায় কাতরাচ্ছে আর তিলে তিলে মৃত্যুর প্রহর গুনছে। এমন এক ভয়াবহ সময় ভারত কোনো রাজনৈতিক লাভ লোকসান দেখেনি, দেখেনি কোনো পুরনো ঝগড়া। ভারত শুধু দেখেছে যে সেখানে ইনসানিয়ত বা মানবিকতা দমবন্ধ হয়ে মরছে, আর তাদের বাঁচানোটা ভারতের আসল ধর্ম। একেই বলে বীরের মতো এন্ট্রি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যখন সোশ্যাল মিডিয়ায় এই খবরটা দুনিয়াকে জানালেন, তখন পাকিস্তানের নেতাদের মুখে যেন চুনকালি পড়ে গেল। কারণটা খুব পরিষ্কার, পাকিস্তান সব সময় দুনিয়ার কাছে চিৎকার করে বলে যে তারা নাকি আফগানিস্তানের সবচেয়ে বড় আপনজন। অথচ আজ পাকিস্তান নিজেই ভিখারির মতো দুনিয়ার কাছে ঋণের জন্য হাত পাতছে। তারা তাদের নিজেদের সবচেয়ে কাছের বন্ধুকে একটা অ্যাসপিরিন ট্যাবলেট দেওয়ার ক্ষমতাও রাখে না। আর অন্যদিকে ভারত কোনো রকম শো অফ বা অহংকার না দেখিয়ে টনের পর টন দামি ওষুধ একদম বিনামূল্যে পৌঁছে দিচ্ছে। এই কাজটা ঐতিহাসিক এই কারণেও যে কাবুলের বর্তমান প্রশাসনও আজ ভারতের এই উদারতার সামনে নতমস্তক। খবর পাওয়া যাচ্ছে যে কাবুলের রাস্তায় রাস্তায় এখন শুধু হিন্দুস্থানের জয়ধ্বনি শোনা যাচ্ছে। সেখানকার সাধারণ মানুষ বলছে, যখন আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী দেশ পাকিস্তান আমাদের মরতে ছেড়ে দিয়েছিল, তখন বহু দূর থেকে হিন্দুস্থান এসে আমাদের হাত ধরেছে। এটাই ভারতের সেই আসল শক্তি, যা কোনো অ্যাটম বোমার চেয়েও অনেক বেশি কার্যকর। ভারত একটা পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে, হুকুমত পাল্টাতে পারে, শাসক পাল্টাতে পারে, কিন্তু মানুষের সাথে মানুষের ভালোবাসার টান কখনো ফুরায় না। ভারত কোনো স্বার্থপরের মতো কাজ করেনি, বরং বড় ভাইয়ের মতো বিপদে বুক আগলে দাঁড়িয়েছে। একবার ভাবুন সেই আফগান মায়ের কথা, যার আদরের সন্তান হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর কাছে কোনো ওষুধ নেই। হঠাৎ সে খবর পেল যে ভারত থেকে এক বিমান ভর্তি ওষুধ এসেছে, যা তার সন্তানের জীবন বাঁচাবে। সেই মায়ের মনের শান্তি আর দোয়ার শক্তি যে কতটা, তা আপনি আর আমি কোনো দিন আন্দাজ করতে পারব না। ভারত সরকার খুব গুছিয়ে বলেছে, আমরা প্রয়োজনের সময় সহযোগীদের পাশে থাকতে প্রতিশ্রুতবদ্ধ।
ভারত বুঝিয়ে দিয়েছে যে আমাদের সম্পর্ক সেখানকার সাধারণ মানুষের সাথে। এই সাহায্য কিন্তু হুট করে একদিনে আকাশ থেকে পড়েনি। এর পেছনে রয়েছে ভারতের এক গভীর এবং সূক্ষ্ম পরিকল্পনা। গত ডিসেম্বর মাসেই আফগানিস্তানের স্বাস্থ্যমন্ত্রীর সাথে ভারতের এক অত্যন্ত গোপন এবং জরুরি বৈঠক হয়েছিল। সেখানে তারা ভারতের প্রাচীন চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদ আর ইউনানি নিয়ে লম্বা কথা বলেছিলেন। ভাবুন, যারা একসময় ভারতের কড়া সমালোচক ছিল, তারাও আজ ভারতের আয়ুর্বেদ চিকিৎসা চাইছে। এটা ভারতের এক বিশাল বড় জয়। ভারত জানে, গুলির বদলে গুলি ছুড়লে শুধু ধ্বংস আসে, কিন্তু ওষুধ দিয়ে প্রাণ বাঁচালে কঠিন শত্রুও নিজের ভাই হয়ে যায়। পাকিস্তান সব সময় চেয়েছিল আফগানিস্তানকে তাদের হাতের পুতুল বানিয়ে রাখতে। তারা চেয়েছিল কাবুল যেন সব সময় ভারতের বিরুদ্ধে কাজ করে। কিন্তু ভারত আজ সেখানকার মানুষের মন এমনভাবে জয় করেছে যে পাকিস্তানের সব পুরনো চাল এখন ধুলোয় মিশে গেছে। এখন আফগানিস্তানের শাসকেরাও খুব ভালো করে বুঝে গেছে যে বিপদে পড়লে ইসলামাবাদ কোনো কাজে আসবে না, বরং নয়াদিল্লির দিকে তাকালেই মিলবে আসল সাহায্য। এর আগেও যখন সেখানে দুর্ভিক্ষ হয়েছিল, তখন হাজার হাজার টন গম পাঠিয়েছিল ভারত। সেখানে তাদের সংসদ ভবন বানিয়ে দিয়েছে, ড্যাম বানিয়েছে, এমনকি 20টি আধুনিক অ্যাম্বুলেন্সও দান করেছে। চীন সেখানে গেছে শুধু খনি খুঁড়ে তামা আর লিথিয়াম লুটের লোভে, কিন্তু ভারত গেছে মানুষের জান বাঁচাতে। এটাই হলো একজন স্বার্থপর ব্যবসায়ী আর একজন সত্যিকারের বিশ্বগুরুর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। প্রজাতন্ত্র দিবসের ঠিক আগে ভারতের এই মহান কাজ সারা বিশ্বে আমাদের দেশের মান সম্মানকে এক অন্য উচ্চতায় নিয়ে গেল। ভারত আবার প্রমাণ করল, আমরা শুধু নিজেদের বীরত্বের কাহিনী লিখি না, আমরা সারা বিশ্বের মানুষের চোখের জাল মুছতেও জানি। ভারতের এই জয় শুধু একটি সাহায্য নয়, এটা হলো এক নতুন ভারতের জয়ধ্বনি। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং ভারতের এই মানবিক কাজে আপনিও গর্বিত বোধ করেন, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সমর্থন জানান। আর আপনার কি মনে হয়, ভারতের এই উদারতা কি চীন আর পাকিস্তানের সব চাল চিরতরে বন্ধ করে দেবে? আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।